মামা খেলা খেলা খেলা, দিদি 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 খেলা করো খেলা করো।
ওই দিদি দিদি ওই দিদি।
রানী কথা বল, রানী কথা বল। তোর সাথে কথা বলছে
দাঁত আছে
না এখন তো এই ছোট, এখন দাঁত এবার হবে, তারপর তোর মতো তারপর আস্তে আস্তে দাঁত হবে।
হ্যাঁ, দাঁত আছে।
হুম, ওকে দেখা বলি, কল তোর দাঁত আছে, ওকে দেখা।
বুনে
হুম, ডাক।
ফেলে দাও, ফেলে দাও।
যেন হাতটা ঢুকতে ফেলে না, কালকে ওর মধ্যে হাত ঢুকতে দিয়েছে খেলাটাতে, দিয়ে চেল্লাচ্ছে।
আমি ভেবেছি এমনি।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখতে পেলে এখানে আমার মেয়ে এখনও সঙ্গী পেয়ে গেছে, ওর সাথে এখন খেলতে ব্যস্ত। তো আমি রানীকে বললুম আয় একটু বোনের সাথে খেলো, খেলছিল। আর এখানে দেখো একটা ঠাম্মা এখানে সব রকম শাক নিয়ে এসছে। আমি পালং শাক নিলাম, পালং শাকগুলো দেখেই বেশ নিতে ইচ্ছা করছিলো, ওই জন্য দু আঁটি পালং শাক নিলাম। কেন এখন তো শাক খাওয়া খুবই ভালো, শীতকালে শাক সবজি দেখবে এতটাই টাটকা থাকে, দেখলেই খেতে ইচ্ছা করে। ওই জন্য এখন শাক সবজিটা শীতকালে মানুষ একটু বেশিই খায়। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু খেলছে, ওর মামা, তারপর রানী এসছে। তারপর আগের দিন কচুরি করেছিল মা, তোমাদের দেখানো হয়নি কেন মেয়ে ঘরে ছিল, যেখানে গিয়ে দেখাতে পারিনি। তো ওই সকালবেলা খাচ্ছে, ওটা দেখাচ্ছে। আর মেয়ে দেখো মায়ের কোলে চুপ করে বসে আছে।
মামা
এনে, ওইটা হাত ঢুকতে ফেলবি।
এ মামা, এই দেখ ছোনু, তুমি খেলা করছো মামা? এ এ এটা খায় না, এটা খায় না, এটা খায় না, বাজে মেয়ে, খালি যেটা দেখবে সেটাই খাবে। আর এই খেলাগুলো দিয়ে নে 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 শাক শাক শাক। এই দে মামা, ছোনু, এটা আমার ছোনু।
এদিকে দশ টাকার টমেটো, দশ টাকার বড় লঙ্কা, কুড়ি ওই কুড়ি চল্লিশ।
বাঁধাকপি নেই?
আর এখানে হচ্ছে পনেরো টাকার লঙ্কা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা আজকে হয়ে যাচ্ছে।
বাঁধাকপি, বাঁধাকপি নেই?
বাঁধাকপি আছে তো?
হ্যাঁ, কয় কয় তিরিশ টাকা কিলো ফুলকপিও তো বাজে তিরিশ টাকা।
এটা কি আছে? এবছর একদম আনাজের দাম ভালো কমছে না।
কিন্তু ফুলকপিগুলো সুন্দর আছে।
না আমাদের দেশি কপি আমার ভাই বলে।
আম ওই ছোট কাকি দিয়েছে গো, ওই জন্য আসবে তো আবার নিয়ে পরশু দিনকে নেবো।
ও ঠিক আছে ঠিক আছে। আর আর নাহলে একটা রেখে দাও না, নিয়ে দেখো একটা নাহলে নিয়ে রেখে দাও।
এরা আমি নিয়ে আসবে জানো, ফুলগুলো বেশ বড় বড়। কুড়ি টাকা হবে না?
ঠিক আছে, পারবে না, পঁচিশ টাকার বেশি আমাদের কিনা আছে।
না কুড়ি টাকা করো না, করো না
আমাদের দু এক টাকা থাকবে, তিরিশ টাকা দিলে দু এক টাকা থাকবে।
তুমি ওরকম কথা। তাহলে থাক, ওই যখন আবার আসবে নেবো।
একটা নিয়ে রাখো না, আমি বলছি নিয়ে রাখো না, এটা নিয়ে যাও,
দেখো ওজন করো এটা। যদি বাঁধাকপিটা নিই তাহলে এখন ফুলকপিটা থাক, কেন বাঁধাকপি নিচ্ছি তো।
রেখে দেবো। আমি বলছি নিয়ে রাখো না, পয়সা পরে দেবে।
হ্যাঁ রেখে দাও, তুমি তো আবার আনবে তো। না তুমি রাখো, আবার যখন আসবে নিয়ে আসবে আমি নেবো।
আবার সে কদিন পর হবে, আমার ভাইপোদের দেবে, তাই নিয়ে বলছেন নিয়ে রাখো না।
ও ছোট কাকিমা দিয়েছে দুখানা, নাহলে নিতাম।
হ্যাঁ
কত হচ্ছে বাঁধাকপিটা?
এক কিলো আমি তো এসছি বাজার, তাই নিয়ে বলছি।
কপি সুন্দর কপি আছে, দেশি কপি, এটা ভালো আছে। এটাও দেশি ভালো কপি। আমি আনাজ ভালোই এনেছি।
হ্যাঁ না, আমার বাঁধাকপি ফুলকপিটা ভালো লাগে বেশ খেতে।
পালং শাকটা দেখাও, এই পালং শাক দেখাও, দেখলে পছন্দ হয়ে যাবে। বলো পনেরো টাকা আঁটি, এক কিলো করে শাক আছে।
হ্যাঁ এই তো দেখলাম তো ভালো।
দেখাও কি একটা আঁটি? না, এটা না, আরো আরো ভারী আঁটি, আমি দেখে দিচ্ছি, এটা এক কিলো হবে।
পালং শাক মনে হয় না।
দেখো চাপ ধরে আঁটিটা।
তো এদিকে দেখতে পেলে আনাজ এসছে, এখন বাঁধাকপি নিলাম, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে ওই ঠাম্মাটার থেকে দুয়ারি পালং শাকও নিয়েছি। আর নেবো না ফুলকপিটা, সে জোর করে দেবে। আমি বললাম দেখো ফুলকপি ছোটো কাকিমা দিয়েছে, তুমি দেখো ওই বাঁধাকপিটাই আমাকে দাও বলে কয়ে তবে বাঁধাকপিটা নিলাম, নাহলে ফুলকপিটা দিচ্ছিলো। আমি তুমি তো এখন রোজেরই আসবে তখন ফুলকপি নেবো। আর সত্যি কথা বলতে ফুলকপিটা এতটাই সুন্দর ফুলগুলো ছিল দেখেই নিতে ইচ্ছা করছিলো, তো আমি বাঁধাকপি নিয়েছি বলে আর ছিল, ওই জন্য আরও নিতে মা বারণ করলো। তো এইখানে দেখো সব পুজোর জোগাড় হচ্ছে, মানে এটা পাশের বাড়ি একটা আমার ঠাম্মাই বোধহয় হবে, তো জোগাড় করে দিচ্ছে। কেন আমার দিদির মেয়ের আজকে ষষ্ঠী পুজো, যেই কারণে। আর আমাদের বাড়িতে দেখো খালি জামা প্যান্টের লাট, কেন দুটো বাচ্চা সব ক্যাঁতা সব কিছু আছে। আমার মেয়ের থেকে ছোটো পুচকুটার বেশি আর কি এখন ক্যাঁতা। আর এখানে দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর পরে আমার মা এখানে মুড়ি মেখে দিয়েছে আলু দম দিয়ে, আমি বসে বসে মুড়িটা আর কি খেলাম।
তো বন্ধুরা আমার খাওয়া গেছে, দেখতে পেলে হিসাবে মুড়ি খেলাম। তো মা মেখে দিল একটু, কালকে আলুর দম ছিল, কচুরি আলুর দম করেছিল, ওইটা দিয়ে মাকে বললো মেখে দাও, আর আলাদা আলু ছিটছিট করতে হবে না ফালতু, ওইটা দিয়ে খেলাম। আর মেয়ে এখানে ঘুমোচ্ছে, আমি এখন ঘুমোচ্ছে যে গেলে এই ফাঁকে আমি খেয়ে নিই। তো আর ওদিকে পুজো হচ্ছে। তো আমার দিদির আজকে ষষ্ঠী পুজো হবে বাচ্চাটার, তো একুশে হলো আজকে, নখ ফোক কাটলো, আজকে ষষ্ঠী পুজো করবে। তো ওই কারণে বামুন ঠাকুর এসছে পুজো করবে। তা আমি যে তোমাদের গিয়ে একটু দেখাবো, মেয়ে এখানে একা ঘুমোচ্ছে, যেতেও পারবো না মেয়েকে একা রেখে। তো দেখি এখনো চান করিনি, একটু পরে চান করবো। মেয়েটা উঠলে আগে খাওয়াবো, তারপরে আমি চান করে তারপর মেয়েটাকে চান করাবো।
সর্বং সর্বাবস্থাং গত বিবাজস্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য উভ্যন্তরং শচীর নমঃ। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ সুসং পারম্ভে কর্মণ বিপ্র পুণ্ডরীকাং হরেধ্বনি।
মাম্মা রানী পারবানি
ওম তৈলক্য পূজিতাং দেবে নাগবরণং ভূষিতাং বন্দন চন্দন মিশন তুয়ে নাগমাতরং স্থাপয়ামি মহাভাগ্যং।
তো বাউন ঠাকুর তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, দেখতে পেলে তখন বসেছিল দৌড়ে। তারপর জোগাড় হওয়ার পর পুজো করতে এলো। আর এখানে আমার দিদি ওর মেয়েকে নিয়ে বসে পড়েছে পুজোতে। আর এখানে পুচকু তো মানে কি বলবো হাই তুলেই যাচ্ছে, ওর ঘুম আর মানে ভাঙছে না, এখন তো ছোটো ঘুমাবে। তো এদের আজকে ষষ্ঠী পুজো, মানে আজকে একুশে হলো, সেই কারণে ষষ্ঠী পুজো আছে। ষষ্ঠী পুজোতেই আর কি সব পুজো হচ্ছে, বুঝতেই পারলে।
শুয়েছিলাম, আমার মেয়ে উঠে পড়েছে, এই দেখো খেলছে এখন। মামা মামা, এই কি রে এটা, কি রে এটা, হু, ও কি কোথা থেকে শিখেছে কেন, খালি বলে হু হু করবে। মামা এই দেখ, এই দেখ, এই কি রে এটা,
তো এদিকে দেখো আমাদের দুপুরে রান্না হয়েছে, এদিকে শাক ভাজা, আর এখানে বড় মা সয়না ফুল ভাজা দিয়েছে। সয়না ফুল ভাজা তো আমার হেভি লাগে খেতে, কার কার ভালো লাগে বলবে। আর ছিল মাছের ঝোল, এইটাই দুপুরবেলার মেনু। তারপরে দেখো খেয়ে দিয়ে উঠেই দেখছি আমাদের বাড়িতে কুকুর ছানা চলে এসছে। তো এদেরকে একটা আমি গজা দিয়েছি, একজনই খেয়ে নিয়েছে আর একজন পায়নি, যে কারণে আর একটা দিয়েছি, তিনজনে তারপরে কাড়াকাড়ি করছে। ওখানে দেখো পঞ্চাও খাচ্ছে, মানে বড় কুকুরটা। আর আমার মেয়ে এদেরকে দেখে সেরকম সেই লেভেলের মজা নিচ্ছে দেখো বসে বসে। মানে ও কিন্তু মিমিদের কাছে থাকতেই চায় না, কিন্তু কুকুরটা আছে বলে না দেখছে আর উ উ করে কথা বলছে ওদের সাথে, যেন ও কথা বলতে পারবে। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে আসি। কালকে রোদটা যা চড়া ছিল কি বলবো, রোদে বসাই যাচ্ছিলো না।
মাম্মা এটা কি হলো? তোকে তো এখানে মুড়ি দিয়েছে, তুই সব মুড়িগুলো ফেলে দিয়ে বাটি খাচ্ছিস?
তো এদিকে দেখতে পেলে আমার মেয়ে এখন বাটি কামড়াচ্ছে। তো যাই হোক, এদিকে মেজো মা আজকে চা করলো, বললো চা খা, ওই জন্য ওদের বাড়িতে চাটা খেলাম, কেন মা ডাক্তারখানায় গেছিলো যেই কারণে। তো তারপর পুচকুটার কাছে অনেকক্ষণ ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা সারাদিনের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।